হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Sonali Biswas Y T চ্যানেলে তোমাদের অন্তরের অনেক অনেক অজস্র ভালোবাসা। আমার বন্ধুরা বেশ কয়েকজন আছে আমাকে দেখছে কিন্তু আমাকে একদম পছন্দ করে না, বোঝাই যায়। কেন জানো? কারণ আমাকে লাইকই করে না, সাবস্ক্রাইব তো অনেক দূর কি বাত। ঠিক আছে বন্ধুরা, দেখলেই হবে, লাইক সাবস্ক্রাইবের নো দরকার। চলো, আজকে বেজে গেছে বেলা বারোটা প্রায়। আমি ছেলেকে স্কুলে দিয়ে এসেছি সকাল সকাল, ডাল আর গাজর আর বিনস খাইয়ে দিয়ে, পুরো ভাত টাত খাইয়ে দিয়ে সে সকালে স্কুলে দিয়ে বাড়িতে চলে এসেছি। এসে দেখি শাশুড়ি মা কাঁথা সেলাই করছে। আর এদিকে এই ভিডিওটা ছিল দুদিন আগের একটা ছোট্ট শর্টস, কারণ জেসিবি ঢুকেছিল পাড়াতে আর প্রত্যেক বাড়িতে নাকি শুনলাম টাইম কল বসাবে দেবে, সেই কারণে কিন্তু জেসিবি আসার জন্য সামনে কিছু ইট ছিল, সেই ইটগুলোকে তাড়াতাড়ি তুলে দিচ্ছিল আর হেল্প করছিল শাশুড়ি মা আর একটা পাশের বাড়ির কাকু। তো যাই হোক, তাড়াতাড়ি ইটগুলোকে নিয়ে নিজেদের জমিতে রেখে দিলাম, না হলে জেসিবি যদি ওর ওপর দিয়ে চালিয়ে দেয় ইটগুলো একদম চাপা পড়ে যাবে আর আমাদের ইটগুলো আমরা আর পাবোই না। শাশুড়ি মার শরীরটা একদমই খারাপ ছিল, কারণ দুবার ব্লাড দিয়েছে সুগার টেস্ট করার জন্য, তাও বেশ কাজ করতে পারলো। আসলে কি বলো তো, উনি কিন্তু দেখতে ওরকমই, কিন্তু স্ট্রং আছে, হুম, ঠেলা আছে আমার শাশুড়ির। তো যাই হোক, সকালবেলা ছিল এই শটটা। এটা গাজর আর বিনস আর ডাল করেছিলাম, আর বেড়ালদের সাড়ে সাতটা নাগাদ একটু বিস্কুট গরম জলে চটকে খেতে দিয়েছিলাম, কারণ ওরা প্রতিদিন সকাল ছটায় উঠে আমাকে ডেকে নেয়। আমি দরজাটা যেহেতু হালকা খোলা রেখে দিই আর ডাইনিং রুমে ওরা ঘুমায়, ডাইনিং রুম থেকে উঠে আমাকে ডেকে দেয় আর আমি ওদেরকে খাবার তুলে দিই। আর খাবার না দেওয়া পর্যন্ত ওরা আমার পেছন পেছন ঘোরে। এইদিকে বরমশাই দেখো অফিসে যাওয়ার জন্য পুরো রেডি, কারণ ওর ডাল সেদ্ধ দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। একটা নোটিফিকেশান এলো বন্ধুরা, কিছু মনে করো না। তো আমি কিন্তু সমস্ত কাজ ওগুলো করার পরে চলে এলাম ছেলে স্কুলে, স্কুল থেকে বাড়িও চলে এসেছি। শর্টে ভিডিও করছি তো ডিটেলস দেখাতে গেলে ভিডিও এক ঘন্টা হয়ে যাবে। তো যাই হোক, বাড়িতে এসে ফ্রেশ হয়ে তোমাদের ঘড়িতে দেখিয়েছিলাম প্রথম দিকে যে সাড়ে বারোটা বাজে, আর ডাল রান্না করা ছেলের স্কুল, এগুলো ছিল সকালের ব্যাপার। তো তারপরে দেখো এইবার বেলা একটা নাগাদ কি রান্না হয়। তো বেলা একটা নাগাদ আমি করব মাছ, কারণ মাছ আমি ফ্রিজ থেকে বার করে গিয়েছিলাম, কারণ ফ্রিজের থেকে মাছ তো আর রান্না করা যায় না, পুরোপুরি বরফের চাকতির মতো হয়ে থাকে। সকালবেলা সামথিং কিছু করে খাইয়ে দিয়েছিলাম, তারপরে এই মাছটা করব বলে রেডি করে রেখেছি। একদমই না, আমি সকালবেলা কিন্তু সবই রান্না করে যাই, কিন্তু পরিস্থিতি, মাছটা যেহেতু বরফের চাকতির মতো ছিল তাই জন্য তো আর রান্না করা যায়নি। এবার যদি গরম জলে দিই তাহলে মাছটা যখন ঠান্ডা হবে তখন ভাজা যাবে না, কারণ কড়াইতে দিলে তেলের সঙ্গে মাছের চামড়া প্লাস মাংসটা লেগে যাবে। তাই জন্য আমি গরম জলে দিইনি, কারণ গরম জলে অনেকেই ভাবতে পারে বরফটা তো গরম জলে মানে ভেঙে নিতে পারতো না, ওরকম হয় না বস, কিছু কিছু ব্যাপার আছে জেনে রাখতে হয়। তো যাই হোক, তারপরে আমি কড়াইতে তেল দিয়ে মাছ ভাজতে শুরু করে দিলাম। আর এদিকে যা গরম লাগছিল, আসলে ছেলেকে স্কুলে দিয়ে আসার পর থেকে আমার ভীষণ গরম লাগছিল, আর আমার মাথাটাও না চনমন করে ধরছিল। কি করব বুঝে উঠতে পারছিলাম না। একটু পরোটা কিনে এনেছিলাম, সেটা আমি খেয়ে নিয়েছি। শাশুড়ি মা যদি ওইসব খায় না, মা আবার বড় ননদের বাড়ি থেকে ভাত খেয়ে এসেছিলো। বড় ননদের বাড়ি প্রায় কাছেই, তো কিছু দরকারে যাওয়ার জন্য ওখান থেকে গরম ভাত সকালে খেয়ে এসে কাঁথা সেলাই করতে বসে গেছে। কাঁথা সেলাই আমার শাশুড়ি মা করে না, অ্যাকচুয়ালি ওই কাঁথাটা ছিঁড়ে গেছে একটু, তাই জন্য একটু প্রোটেকশান দেওয়া হচ্ছে। আর ছেলের একটা বালিশ। তো যাই হোক, দেখো আমাদের বেড়াল বাচ্চা দুটো কি করছে। একবার আমার কাছে দাঁড়াচ্ছে, এটা তো আমার ভক্ত, আমি যেখানে ও সেখানে। আর ওই সাদাটা চলে গেল, ওটা তো খাওয়া ছাড়া কিছু বোঝে না, ও শুধু খাবে আর ঘুরবে। আর এটা শুধু আমার কাছে থাকবে, আমি খেতে না দিলেও আমার কাছে থাকবে, আর খেতে দিলেও আমার কাছে থাকবে। দেখলে কত কিছু কথা বললো, অনেক কথা বললো। আমার এই বকবকানিতে হয়তো তোমরা শুনতে পারোনি, কিন্তু ভালো করে শুনবে, দেখবে আমার সঙ্গে বেশ কথা বললো। ও শুধু ডাকবে আমাকে। তো যাই হোক, এদিকে আমি রান্নাঘরে রান্না করছিলাম আর বিড়ালকে নিয়ে একটু কিটুমিটু করছিলাম। আসলে আমার বেশ ভালো লাগে বেড়াল ছানা, শুধু বেড়াল বলে নয়, আমার গরুর বাচ্চাও খুব ভালো লাগে। বলছিলাম না মাথাটা একটু ধরা ধরা লাগছিল, তো সাড়ে বারোটার পর ভাবো বেলা প্রায় একটা বেজে গেছে, আর আমি তখন লিকার চা বসিয়েছি। এই পাগল কোথায় আছে? আরে না ভাই, আমি পাগল না, আমি ঠিকই আছি। সকাল থেকে কত কাজ করতে হয় বলো তো, সকালে পুজো করা, ঠাকুরকে জাগানো, ঠাকুরকে সুন্দর গুছিয়ে টুছিয়ে পুজো দিয়ে টিয়ে তারপরে ডাল সবজি রান্না করে ছেলেকে স্কুলে পাঠিয়ে নিজে আবার অটো করে বাড়িতে এসে তারপরে আবার তার আগে বরকে পাঠিয়ে নিজে আবার কিছু খাইনি বলে একটু পরোটা নিয়ে এসেছিলাম।
এনে এনে কে কে খাবে?
আসলে ভাত আমার ভালো লাগছিল না ডাল দিয়ে, ডাল খেতে আমার একদম ভালো লাগে না, কিন্তু ডাল সেদ্ধটা আমার বেশ ভালো লাগে।
চিঙ্কি
ডাল সেদ্ধ সঙ্গে একটু কাঁচা তেল আর একটু কাঁচা পেঁয়াজ আর লঙ্কা, উফ জাস্ট ওয়াও।
চিঙ্কি,
তো দেখো আমার চিঙ্কি সোনাকে নিয়ে খেললাম, আর এইদিকে দু কাপ হালকা লেমন টি আমার শাশুড়ি মা আর আমি খাবো।
ও মা, চা বানিয়েছি, খাও।
মা বলছিল চা খাবো না, ভাত খেয়েছি না।
এ মা, কি এটা?
আমি বললাম তুমি তো ভাত খেয়েছো সেই সকাল দশটা সাড়ে নটায়, আর এখন বাজে প্রায় পৌনে একটা, আমার সঙ্গে একটু চা খেলে তোমার কি হবে?
হুম হুম হুম।
এই শুনে মা শুরু করে দিল খাওয়া। আমিও মার পাশে বসে বসে চা খেলাম, আর এটা সেটা গল্প বলছিল, আমি শুনছিলাম। বেশ ভালো লাগছিল চাটা, বিশ্বাস করো, কারণ মাথাটা ভার ভার লাগছিল তো সেই জন্য। তারপরে বিভিন্ন ধরনের মা কথা বলছিল, সেগুলো শুধু হুঁ হুঁ করে শুনছিলাম, আর এদিকে চায়ে চুমুক দিচ্ছিলাম, বেশ মজা। আর পুরো বাড়িটা ফাঁকা লাগে, কারণ ওর পাপাও নেই ছেলের, আর ছেলেও নেই, স্কুলে গেছে।
সকালবেলা মা বড় ননদের বাড়ি থেকে এনেছিল কুমড়ো শাক, সেইগুলোকে সুন্দর করে তাড়াতাড়ি করে কেটে বেছে ধুয়ে নিলাম। আসলে আমার বটিটা না একদম ভালো নেই, বটিটা দিয়ে কিছু কাটা যায় না, না হলে মাই কেটে দিত, কিন্তু কিছু করার নেই, আমি কাটলাম। তো এদিকে ভাতও হচ্ছে আর আমার ভ্লগ ভিডিও হচ্ছে। ভাতটা কিন্তু বেশ হচ্ছে, তাই না? ভাতটা বসিয়ে দিয়েই তোমাদের সঙ্গে তো বক বক করলাম। যাই হোক, শাকটা কিন্তু কি সুন্দর গ্রিন কালার, এই সবুজ রঙটা শাকের নষ্ট হতে দিই না, জানো তো, বেশি জাল দিলে শাকের কালার নষ্ট হয়। দেখলে মাছটা করেছি, বেশ ভালো লাগছিল দেখতে আর খেতেও তেমনই টেস্ট ছিল। ওরে বাবা, কিচেন রুমটা যে কি হাল হয়ে যায় না, আমার একদম ভালো লাগে না। রান্নার পরে মেয়েদের এই একটা ডিউটি, রান্নাঘর পরিষ্কার না করে যদি ঘর থেকে বেরোয় সেদিন আর মনে হয় খাওয়া ঘুম উড়ে যাবে। আমার তো হয় বাবা, কার কি হয় জানি না। কারণ রান্না পরিষ্কার করে করো, আবার রান্নাঘরটাও পরিষ্কার করে করো। নারীকে চেনা যায় তার রসোই ঘর থেকে, মানে রান্নাঘর থেকে কিন্তু নারী চেনা যায়, কে কেমন পরিষ্কার। তার মন্দির থাকলে মন্দির, ঠাকুরঘর থাকলে ঠাকুরঘর আর রান্নাঘর আর কি বড়রা বলে, কিন্তু সেরকম কিছু ব্যাপার নয়। অ্যাকচুয়ালি কে কতটা গোছনীয় মহিলা সে কিন্তু রান্নাঘর দেখলে কিছুটা হলেও বোঝা যায়। চলো, রান্না শেষ হয়ে গেল, দরজা বন্ধ করে দিলাম। আর এদিকে চলে এলাম কলপাড়ে। কলপাড়ে এসে দেখো ভাতগুলো তো খায়নি, আর দুটোতে ঝগড়া করছে বড় বেড়াল দুটো। আর আমার এদিকে বালতিতে আমার বরের কিছু জামা কাপড় আর ছেলের জামা কাপড় ভেজানো ছিল। আমি এখন ফটাফট কারেন্টের বেগে ওগুলোকে করে নেব, কারণ জানো তো যেদিন ভাবি যে কিছুই কাজ করব না, মানে কিছু মানে কি অন্তত দশটা থেকে একটা বাদ দেবো, ওরে বাবা সেদিন দশটা থেকে একটা বাদ তো দেওয়াই যাবে না, উল্টে কিছু হলেও এক্সট্রা জয়েন্ট হবে। এটা আমার ক্ষেত্রে হয়, তোমাদের ক্ষেত্রে কি হয় তাহলে কমেন্ট করে জানিও কিন্তু। শোনো, দেখছো ভিডিও ভালো লাগছে জানো তো, কিন্তু লাইক সাবস্ক্রাইব কেউ করছো না, আসলে আমার নসিবেই নেই, তার কি হবে। যাই হোক, তাও এই ঠেলা গুঁতো মেরে মেরে অন্তত এগারো হাজার সাতশো সাবস্ক্রাইবার তো হলো। কি বলো তো বন্ধুরা, ভীষণ প্রবলেম যাওয়ার জন্য জীবনে এগোতে পারলাম না, কিছুটা হলেও পিছিয়ে গেছি। তবে পিছিয়ে গেছি তো কি হয়েছে, মনের মধ্যে দেমাকে যদি জোর থাকে না, তাহলে পেছনে থেকেও গেন করা যায়। আর আমি সেটা করেই ছাড়বো, আর করে ছেড়েছিও, কিছুটা আরও বাকি আছে সেটাও করব। তো যাই হোক, জীবনে কাউকে ভয় পাই না, আজ পর্যন্ত কাউকে ভয় করে চলিও নি। মানুষ মাত্রই সেও যেমন আমিও তেমন, কিন্তু ভয় আমি একজনকেই করি, সেটা হচ্ছে আমার কর্ম যেন সঠিক হয় আর ওপরওয়ালার কাছে যেন একদম সৎ হয়ে থাকতে পারি। মানুষে আমাকে খারাপ কথা বলছে কিছু না দেখে না বুঝে অনেক কিছু নিয়ে, তাতে আমার কিছু যায় আসে না। আমি এইটুকুই শুধু জানি যে যেমন কোয়ালিটির ভাই সে তেমনই তাকে কথা বলবে। আচ্ছা মনে করো তোমার মা যদি ভালো হয় তাহলে তোমাকে ভালো শিক্ষা দেবে। আর এইবার আসো, তুমিও তাহলে অন্যকে কিছুতেই ভালো কথা ছাড়া খারাপ কথা বলতে পারবে না। তোমার মা যদি খারাপ হয় তাহলে তুমি অন্যকে খারাপ কথা বলবে, এটা মাস্ট অবিডিয়েন্ট, একদম হান্ড্রেড পারসেন্ট। সো এটা নিয়ে টেনশন করো না বস। যাদের যাদের আমার মতো কপাল আছে না, শুধু একটুখানি ভেব ভাবনা চিন্তা করে স্টেপগুলো ফেলো, দেখবে সব হাতের মুঠো এমনিই চলে আসবে। কারণ কারো কাছ থেকে কিছু নেবো না, কারো তা কিছু খাবো না, কাউকে কিছু দেবো না। আমি এরকমই, ফাও খাবো ফাও দেবো, এইসব ধান্দাবাজির ব্যবসা আমি করি না। আমার কাছে একটাই, তোমাকে ভালোবাসবো, তোমার পাশে থাকবো, তোমার কথা শুনবো, কিন্তু বেশি কথা শুনতে পারবো না। কারণ বেশি কথা শুনলে তুমি মাথায় চড়ে বসবে, কারণ তুমি তো আমাকে আমার কাজে লাগছো না। তাই তোমার কাজে আমি যদি পুরোপুরি লেগে যাই তাহলে তুমি অভাবটা বুঝবে কি করে? তাই জন্য অনেক বয়স হয়ে গেছে এখন, অনেক বলতে চল্লিশ হয়নি, তো যেটুকু হয়েছে না সেটুকুতে অনেক কিছু জীবনে দেখে নিয়েছি। তাই জন্য আর এখন কিছু আফসোস করে লাভ নেই। এখন যা হবে ছাপ্পড় ফাড়কে হবে, আর সেটাই হচ্ছে। তো অনেক জ্ঞানদাতার হরলিক্স জ্ঞান দিয়ে দিলাম, কিছু মনে করো না বন্ধুরা। তো একটা কথাই তোমাদের বলবো যে আমার মতো যারা ঘরে বসে ভিডিও করো, দেরিতে হলেও সাকসেস হবে, নো টেনশন। তো ভ্লগ ভিডিওটা কেমন হলো বলো? এই কাজের ফাঁকেই জামা কাপড় কাচা ধোয়া নাড়া হয়ে গেল, আর এদিকে আমি জল নিয়ে ঘোরাঘুরি করছি কোন ঘরটা আগে মুছবো। এবার আমি ঠাকুর ঘরটা মানে আমার রুমটা আগে মুছবো, সেই জন্য জলটা রেডি করে রাখলাম। হাতে ছিল দুটো ছোটো ছোটো জামা কাপড়, ওই দুটোকে মেলে দিলাম ঘরের মধ্যে। এবার আমি ডাইনিং রুম থেকে শুরু করব মোছা। ভাবলাম সিঁড়িটা মুছবো না, বেলা দুটো বেজে গেছে, তো ভাবলাম ধুর বাবা ঘর মুছবো তো সিঁড়ি মুছবো না কেন? আসলে এই একটা নেশা, কিছু করতে গেলে কিছু বাকি রাখতেও ইচ্ছা করে না। চলো কত মিনিটই বা লাগবে। হ্যাঁ তবে কি খুব টায়ার্ড লাগছিল, কারণ বেলা হয়ে গেছে। তো আমি বেলা করে কিছু করি না কোনো দিনও, চেষ্টা করি সকাল আটটার আগে কমপ্লিটলি সব এই সমস্ত কাজকর্ম করে ঠাকুর পুজো করা, তারপরে রান্নাঘরে ঢুকে রান্না করে ছেলেকে নিয়ে স্কুলে পুরো পৌনে দশটা নাগাদ অটো ধরা, এই হচ্ছে ডিউটি। তো যাই হোক, স্কুল থেকে এসেছি, কিছুটা হলেও এগিয়েছে। স্কুল থেকে এসে ছাতা আর ওড়নাগুলো ওরকম ছড়িয়ে ছিটিয়ে রাখা রয়েছে, তো ঘরটা মোছা হলে সব গুছিয়ে রেখে দেবো। আর এদিকে রান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো আমিও ফ্রেশ হয়ে এলাম। ফ্রেশ হয়ে এসে তোমাদের সঙ্গে বকবক করছি। দেখো আমাকে কত ভালো লাগছে না? ফ্রেশ হলে কিন্তু সবাইকেই ভালো লাগে। বন্ধুরা চোখ মুখ টেনে গেছে আমার, তো আমি এখন রেস্ট নেব। প্লিজ তোমরা যারা যারা দেখছো অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করো। আর আমি কিন্তু দারুণ ব্লগের কথা বলতে পারি, তাই না? আমাকে কিন্তু অনেকে কমেন্ট করে জানিয়েছে, দিদি ব্লগ ভিডিও তুমি দারুণ করো। হ্যাঁ দারুণ করি ঠিকই, কিন্তু কিছু উপায় হচ্ছে না, কিছু কিছু সময় আবার খারাপও হচ্ছে, কারণ কি আমার স্টোরেজটা একদম থাকছে না, আমার নয় সরি ফোনের।
চলো বন্ধুরা, ভালো লাগলে না একটা ছোট্ট টাচ করে দাও, ওই নিচের দিকে দেখবে লাল রঙের বা কালো রঙের যে সাবস্ক্রাইব লেখাটা থাকে না, ওখানে একটু টাচ করে দাও। টাচ করে দিলে কী হবে, আমার প্রতিটা ভিডিও প্রতিটা ক্ষণ তোমাদের কাছে চলে যাবে। আর একটা কথা, আমি কিন্তু প্রতিদিন লাইভে আসা ধরবো, আমি শর্টসের মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো। আর প্লিজ আমার কমিউনিটি পোস্টটা একটু ফলো করো, কারণ দীর্ঘদিন কমিউনিটি পোস্ট না করাতে একদম এনগেজমেন্ট কমে গেছে। তো প্লিজ বন্ধুরা সবাই পাশে থেকো, সুস্থ থেকো। লাস্টে একটা কথা জয়েন করে দিয়ে যাচ্ছি, যারা যারা আমায় সত্যিকারের ভালোবাসো একটু কমেন্ট করবে প্লিজ। আর আমার আইডি ফেসবুকে সোনালী বিশ্বাসে চলে যাবে। টাটা।